দীর্ঘ দুমাস ধরে অন্ডালের বারো নম্বর এলাকায় এক চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণ করে স্থানীয় কয়েকজন যুবকের বিরুদ্ধে। এই ঘটনা চাউর হতে ঘটনাস্থলে পৌঁছয় অন্ডাল থানার পুলিশ। গতকাল রাতের বেলায় অর্থাৎ মঙ্গলবার দুই অভিযুক্তকে পাকড়াও করে অন্ডাল থানার পুলিশ। ধর্ষণের ভিডিও ওই অভিযুক্তদের বিরুদ্ধে সমাজ মাধ্যমে ছড়ানোর অভিযোগ আনে পরিবারের লোকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ।
ঘটেছে, প্রথমে মেয়েটাকে প্রলোভন দিয়ে ডাকা হয়েছে। ডাকার পর ছেলেটি প্রায় দিনই ওকে ডাকতো এবং কথাবার্তার মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে তাকে ভুলিয়ে ফুসলিয়ে কোনো ফাঁকা ভ্যাকেট কোয়ার্টারে নিয়ে যায়, তারপর কুকীর্তি করে। এরপর তার বন্ধুকে ডাকে এবং বন্ধু ভিডিও করে এবং ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করছে। তো এইরকম অপরাধীকে আমরা ছেড়ে কথা বলবো না, তার যথাযথ শাস্তির দাবি করেছি আমরা এবং থানা স্টেপ নিয়েছে। আমরা খুবই মানে থানাকে কৃতজ্ঞ জানাবো যে দুটো আসামিকেই ধরে নিয়ে এসেছে।
কি নাম দাদা?
আমার নাম হচ্ছে রাখালচন্দ্র দাস।
না, যে ছেলে দুটো
যে ছেলে দুটো ধরা পড়েছে, একজনের নাম হচ্ছে ভোলা সাউ আর একজনের হচ্ছে এমডি নাসিব আনসারি, নাজির আনসারি, বাড়ি তেরো নম্বর ডাঙ্গাল, আর একজনের বাড়ি হচ্ছে বারো নম্বর কলোনি।
বাড়ি কোথায় ওদের? এই যে এই যে পুলিশ মানে
পুলিশ যথাযথ আমাদের হেল্প করেছে এবং সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যারেস্টও করেছে। আমরা তার জন্য পুলিশকে অনেক ধন্যবাদ জানাই। অন্ডাল থানা।
শাস্তি হিসাবে কি চাইছেন?
आज क्यों आए हैं थाना में?
तो हम इंसाफ मांगने आए हैं। मेरा लड़की कैसे किया है, आज किसी को लड़की के संग ऐसे कर सकता है कल भी।
अच्छा अच्छा, ये घटना तो कब हुआ है?
ये घटना कुछ दिन आगे हुआ है। अब परसों परसों वीडियो भेजा मेरा मोबाइल में, और वीडियो अभी भी है मेरा मोबाइल में।
अच्छा अच्छा अच्छा, तो आप लोग क्या चाह रहे हैं आप मांग?
हाँ, हम हमको इंसाफ चाहिए।
अच्छा, वो लड़का क्या नाम है?
नारजी नाम है एक ठो का, एक ठो नाम भोला नाम है।
अच्छा
और जो भी वीडियो भेजा है उसको नाम अभी नहीं जानते हैं, वो मेरा लड़की जानता है।
अच्छा अच्छा अच्छा, तो अभी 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 क्या चाह रहे हैं आप लोग?
हमको इंसाफ चाहिए कि ऐसा काम कभी कोई लड़की से ना करे गलत।
आप कौन लगते हैं लड़के?
हम उसको मम्मी है, मम्मी है इसका।
हाँ, अच्छा, ठीक है।